আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা জানব সিম্পল থেকে complex এবং compound করার সবচেয়ে সহজ টেকনিক। Let's get started. একটা সিম্পল বাক্য দেওয়া আছে, Going to market I ate burger, অর্থাৎ বাজারে গিয়ে I ate burger, আমি বার্গার খেয়েছিলাম। এই বাক্যটাকে আমি complex করব। তাহলে আমাকে বুঝতে হবে এই বাক্যটা কিসে আছে, সিম্পলে আছে। গোয়িং এটা প্রেজেন্ট পার্টিসিপল ধরা যায়। তারপরে আমাকে সোজা চলে আসতে হবে এই অংশে। এই অংশে আমি দেখতে পাচ্ছি যে এখানে আছে সাবজেক্ট I, এটটা হলো ভার্বের ভি টু, তারপরে অবজেক্ট। তাহলে এই সমস্ত বাক্যকে complex করার জন্য আমাকে সাহায্য নিতে হবে when, when, as অথবা সিন্স, এগুলার এগুলোর সাহায্য নিতে হবে। তাহলে এগুলো আমরা যে কোনো একটা ইউজ করতে পারি। তাহলে আমি এখানে যেটা ইউজ করব সেটা হলো when, when subject I, when I। তাহলে যেহেতু এটা পাস্ট ফর্মে আছে, তাহলে গো এর পাস্ট ফর্ম হয়ে যাবে went. When I went to market, to market, when I went to market, comma I ate burger, burger. তাহলে এটা হবে কি, when I went to market I ate burger. যখন আমি বাজারে গিয়েছিলাম, যখন আমি বাজারে গিয়েছিলাম আমি বার্গার খেয়েছিলাম, মানে তখনই বার্গার খেয়েছিলাম। তারপরের বাক্যটা হলো আমার compound. তাহলে আমি compound করব কিভাবে? যদি আমি compound বাক্যটা করতে যাই তাহলে আমাকে সাহায্য নিতে হবে and, or, but, yet এগুলার। তাহলে আমি এখানে and দিয়ে করতে পারি, যেহেতু বাক্যটা বিপরীতমুখী না। তাহলে এখানে আমি শুধু ইউজ করব I went to market, এই অংশটা আর এই অংশটা মাঝখানে and বসিয়ে দেবো। I went to market, market and I ate burger. That's enough. তাহলে আমরা কি শিখলাম? সিম্পল থেকে complex করলাম এবং কমপ্লেক্সটাকে আবার কম্পাউন্ডে রূপান্তর করলাম। তাহলে সিম্পল, complex, compound একদম সহজ সিস্টেমে এভাবে একটা দিয়ে তিনটা করা যায়। পরীক্ষার ভিতর আপনার আসতে পারে compound একটা বাক্য, এটাকে সিম্পল করো, তাহলে আপনি এটাকে ভাইস ভার্সা করবেন, ঘুরিয়ে দিবেন, কমপ্লেক্সকে compound করতে পারবেন, আবার কমপ্লেক্সকে সিম্পল করতে পারবেন, সিম্পলকে complex করতে পারবেন, কমপ্লেক্সকে আবার সিম্পল করতে পারবেন। এটা শিখলে আপনি যদি এটাকে ঘুরিয়ে শিখেন, উল্টা করে শিখেন, তাহলে আবার আপনি এই তিনটাকে রূপান্তর থেকে।